আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে আবারও সকলকে স্বাগতম জানিয়ে আজকের মতো শুরু করছি। আর আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আর এই যে আজকে আমি কিন্তু দেখাবো পিয়াজকলি দিয়ে বা পেঁয়াজ পাতা দিয়ে আমি বোয়াল মাছের ভুনার রেসিপিটি দেখাবো। তো মাছগুলোকে কিন্তু প্রথমেই মশলা মাখিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর গরম তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে আমি ছেড়ে দিয়েছি। আর এক পিঠ হলে পরে আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। বোয়াল মাছটা আসলে একটু নরম প্রকৃতির থাকে, সেজন্য একটু ভেজে নিলে কিন্তু সেই মাছটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি এই যে ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ আপনারা লাইক দিয়ে তারপর ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এই যে মাছগুলো কিন্তু আমি ঠিক এরকম কালার করে ভেজে নিলাম। আর এক বেশ উঠিয়ে নিয়ে তারপর আবার এক বেশ দিয়ে দিয়েছি। আর মাছগুলো তো ভাজা হয়েই গেল, আমি সম্পূর্ণ আর মাছ ভাজা কি দেখাবো। তো এখানে কিন্তু এবার কড়াই বসিয়ে দিলাম, অন্য একটি কড়াই। তো এখন আমি সামান্য তেল দিয়েছি, যেহেতু অন্য একটা কড়াইতে তেল ভেজেছি সেখানে ভাজা তেল রয়েছে, সেই ভাজা তেল কিন্তু আমি এখানে দিয়ে দিব, সেজন্য এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দেওয়ার পর আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু নরম হতে। তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলে পেঁয়াজটা পুড়ে যাবে না। আর এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আমি আবার একটু সামান্য একটু পানি দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি।
একটু সময় ধরে। আর এখানে কিন্তু আমি ভেজে রাখা তেলগুলো দিয়ে দিয়েছি, ওই যে মাছ ভেজেছিলাম যে তেলে, সেই তেলটা দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে মাছগুলো ভেজে রাখা মাছ দেওয়ার পরে আরও 2-1 মিনিট কষিয়ে তারপর কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করেছি। যেহেতু মাছটা ভুনা করব তো ঝোলের পরিমাণ কম হবে, তো সেজন্য কিন্তু পানির পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে আমি প্রায় 2 কাপ 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এই যে এখন কিন্তু হাই হিটে রাখবো তাপটা। এই যে বলক কিন্তু উঠে যাচ্ছে। আর এখন আমি মিডিয়াম হিটে করে রেখে দিয়েছি। আর মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু জাল করে নিচ্ছি। এর মধ্যে এই যে এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ পাতা বা কলি যাই বলেন, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিলে কিন্তু আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য এরকম ঠিক এই পর্যায়ে পেঁয়াজ কলি এবং জিরেগুলো একসাথেই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একেবারে লো হিটে রেখে আরও কিছুক্ষণ আমি কিন্তু জাল করব নেব। লো হিটে রেখে আরও 10 মিনিট জাল করব। আর এর মধ্যেই কিন্তু আমি ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। এই যে দেখুন মাছটা এরকম হয়েছে, খুবই লোভনীয় হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আপনার।